তৃণমূল শ্রমিক সংগঠনের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল নবদ্বীপ শহর সংগঠন। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ স্টেডিয়াম সংলগ্ন আইএনটিইউসি অফিসের সামনে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল নবদ্বীপ শহর আইএনটিইউসি সংগঠন। এদিন দুপুর বারোটা থেকে সংগঠনের সভাপতি ভানু সাহার নেতৃত্বে রক্তদান শিবিরে যোগদান করল সংগঠনের অসংখ্য টোটো চালক সদস্যরা। উৎসাহী সদস্যরা রক্তদানে এদিন অংশগ্রহণ করবার জন্য ভিড় জমায় অস্থায়ী রক্তদান ক্যাম্পের সামনে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা ও শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
নেতৃত্ব, কাউন্সিলররা, দলীয় পদাধিকারীরা এখানে রয়েছেন। আর আমার প্রিয় সামনে অল বেঙ্গল তৃণমূল রেলওয়ে হকার্সের কর্মীরা, টোটো স্ট্যান্ডের সেক্রেটারি সহ কর্মীরা, বিভিন্ন শ্রমিক নেতৃবৃন্দ স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানে আপনারা এসেছেন। প্রথম আমি আসার সুযোগ পেলাম। জানেন, জেলা কার্যালয়ে বেলা এগারোটায় পতাকা উত্তোলন হয়। এবছর আমি ভেবেছিলাম, ভানুদাকে কথা দিয়েছিলাম, জেলায় অন্য নেতাদের দায়িত্ব দিয়ে আমি এই নবদ্বীপের রক্তদানে আসব। ভীষণ ভালো লাগছে। আমাদের অভিভাবকরা, আমাদের যে প্রিয় সংগঠন, আমাদের শ্রমিক বন্ধুরা সকাল থেকে উৎসবের মেজাজে এই প্রতিষ্ঠা দিবস পালন করছে। আমাদের এই ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার হাত ধরে ট্রেড ইউনিয়ন শুরু হয়েছিল। আজকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্যে নেতৃত্ব দিচ্ছে। তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ আমাদের জেলায় সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন টাউন ব্লকে বিভিন্ন ধরনের কর্মসূচি আছে। কোথাও রক্তদান।
তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা করে থাকি। আমরা এই আইএনটিটিইউসি তৃণমূল শ্রমিক সংগঠনের তরফ থেকে আমরা শুধু নবদ্বীপ নয়, টোটাল নদিয়া ডিস্ট্রিক্ট জুড়ে আজকের দিনটা আইএনটিটিইউসি পালিত করছে। আমরা নবদ্বীপ শাখার তরফ থেকে আমরা আজকের দিনটাকে আমরা স্মরণে রাখবার জন্য এই রক্তদান শিবির, মুমূর্ষু মানুষ এবং সাধারণ মানুষ যাতে কোনো রকম রক্তের অভাবে যেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য আমরা প্রতি বছরই এই জিনিসটা করে থাকি। আগামীতে দু হাজার ছাব্বিশে আমি এবং আমার তৃণমূল শ্রমিক কংগ্রেসের ভাইয়েরা তারা সম্মিলিতভাবে আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠিত করছে এবং এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা নবদ্বীপের মানুষের কাছে এইটুকু বার্তা দিতে চাই, তৃণমূল কংগ্রেস সব সময় সাধারণ মানুষের সাথে এবং সাধারণ মানুষের পাশে। আগামী এবং গত পাঁচ বছর অন্য কোনো দলের কোনো কোনো নেতৃবৃন্দকে কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু আজকে যেহেতু ইলেকশন ঘোষণা ঘোষণা এখনো পর্যন্ত হয়নি, কিন্তু এরা কি করছে, এরা একটা বিভ্রান্তি ছড়াবার জন্য এবং এরা আসরে নেমে গেছে। হিল্লি দিল্লি এখান থেকে সেখান থেকে মোটামুটি তাদের নেতারা যাতায়াত করছে, কিন্তু সারা বছরে তাদের কিন্তু কোনো রকম দেখা পাওয়া যায় না, আমরা তাদের দেখতে পাই না এবং তারা এসে নানা রকম প্রতিশ্রুতি এবং নানা রকম প্রলোভন দেবে। আমি আমার শ্রমিকদের মোটামুটি উদ্দেশ্যে এটা বলতে চাই, আমরা কোনো রকম তাদের যে প্ররোচনা, এই বিজেপি নামক দলটার প্ররোচনায় এবং ফাঁদে আমরা কোনো রকম পা দেব না। আমরা আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ এবং চারবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আবার দেখতে চাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দল যেভাবে এগিয়ে চলেছে, আগামীতে যেন সেইভাবেই মোটামুটি আমাদের দল এগিয়ে চলে এবং আমরা সমবেতভাবে মাদার এবং মোটামুটি আরও আনুষঙ্গিক যেই সব সংগঠন আছে তাদের সাথে আমরা একসাথে পায়ে পা মিলিয়ে আগামী নির্বাচনে আমরা সংঘবদ্ধভাবে লড়াই দেব, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ভানু সাহা, নবদ্বীপ শহর আইএনটিটিইউসির সভাপতি।
তৃণমূল।